Har Har Mahadev. Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে এই যে এক হাজারের ও বেশি ভক্তরা কোথা থেকে এসেছে জানেন? এনারা এসেছেন দাঁতন দুই ব্লকের অন্তর্গত কল্যাণপুর গ্রাম থেকে। এনারা এসেছেন দাঁতন এক ব্লকের অন্তর্গত মির্জাপুর সুবর্ণরেখা নদীর ঘাটের কাছে জল নিয়ে এনারা ওনাদের গ্রামের মন্দিরে রওনা দেবেন। তো আপনারা দেখছেন, এবং পাশে রয়েছে টাটা ভাটা, এবং টাটা ভাটার যিনি মালিক রয়েছেন এনাদেরকে আজকে তেরো বছর ধরে এনাদেরকে সাপোর্ট করে আসছেন এবং যে সমস্ত ভক্তবৃন্দরা এখানে এসে উপস্থিত হয়েছেন ওনাদেরকে খাবার থেকে শুরু করে জল থেকে শুরু করে সবটাই ওনা বুঝে নেন। এবং প্রতি বছরের নেই এই সুন্দর মুহূর্ত আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরায় ধরা পড়ল। দাঁতন দুই ব্লকের অন্তর্গত কল্যাণপুর থেকে ভক্তবৃন্দরা সুবর্ণরেখা নদীতে জল নিয়ে ওনারা ওনাদের গ্রামের মন্দিরে রওনা দেবেন। তারই সেই ভাইরাল ভিডিও আজকে আপনাদের সামনে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সবাইকে বলবো হর হর মহাদেব। চলুন আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। সর্বপ্রথমে সকল কল্যাণপুর গ্রামবাসীবৃন্দকে জানাই শুভ রাখি বন্ধনের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন।
তো আজকে দেখলাম এখানে প্রায় এক হাজারের মতো ভক্তদের সমাগম। বর্তমান লাইভ লোকেশন দাঁড়িয়ে রয়েছি মির্জাপুর গ্রামে, দাঁতন এক ব্লকের অন্তর্গত সুবর্ণরেখা নদীর পাড়ে। তো বলুন দাদা, আপনারা কতজন এসছেন, ব্যাপারটা কি?
আমরা কল্যাণপুর থেকে এসেছি। আমাদের এই জলঢালার অনুষ্ঠান আজকে তেরো বর্ষে পা দিল, তেরোতম বর্ষে পা দিল। আমাদের এই ছোট প্রয়াস আগে ছিল খুব ছোট, ক্ষুদ্র, খুব কম জনের লোক দিয়ে আমরা শুরু করেছিলাম, কিন্তু আজকে এখানে প্রায় হাজার ভক্ত এসেছেন এই জল ঢালতে। কিন্তু এই তেরো বছর ধরে আমাদের এই বিশেষ গুরুত্বপূর্ণ কল্যাণপুরের আমাদের আমরা গর্ব করি এই টাটা ভাটাকে নিয়ে। টাটা কারণ টাটা ভাটা আমাদের সঙ্গে, আমাদের যে কাকু আছেন উনি আমাদের সঙ্গে এই তেরো বছর ধরে আমাদের দীর্ঘ তাদের মানে কঠোর পরিশ্রম করে আমাদের সঙ্গে শ্রম দিয়ে আসছেন বা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। এটা এটার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি টাটা ভাটার মালিককে, তৎসঙ্গে এখানকার মির্জাপুর গ্রামের যারা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। আমাদের এই অনুষ্ঠান আমরা মানে আরও যুগ যুগ ধরে চালিয়ে যেতে চাই। আমাদের কল্যাণপুরে আজকে মন্দির ছিল না, মন্দির হয়েছে, বৃহত্তর মন্দির হয়েছে। আপনারা সকলে আসবেন দেখতে আমাদের এই সেই শোভনীয় মন্দির। আর কিছু বলার নেই, আমরা এই অনুষ্ঠান যুগ যুগ ধরে চালিয়ে যাওয়ার প্রয়াস রাখছি।
সর্বোপরি দাঁতন দুই ব্লকের অন্তর্গত কল্যাণপুর গ্রামের সকল ভক্তবৃন্দদের কাছে বিশেষ ঘোষণা, আজকের যে ভিডিওটি আপনারা দেখলেন এটি হচ্ছে part number one, part number টুও রয়েছে, আপনারা এক দুদিনের মাথায় পেয়ে যাবেন। কারণ আপনারা জল নিয়ে যখন গ্রামের মন্দিরে প্রবেশ করেন সেই ভিডিও রয়েছে এবং সত্যি খুব অসাধারণ কল্যাণপুর গ্রামবাসী বৃন্দরা অসাধারণ এক মন্দির বানিয়েছেন, যেটা আপনারা কোনোদিন যদি যান তাহলে কল্যাণপুর গিয়ে একবার ঘুরে আসুন। অসাধারণ মন্দির বানিয়েছেন ওনারা। এবং সকল কল্যাণপুর গ্রামবাসী বৃন্দকে জানাই শ্রাবণ মাসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মা বোন থেকে শুরু করে এনারা সবাই একত্রিত হয়ে সুবর্ণরেখা নদীতে জল নিতে এসেছিলেন। এখান থেকে স্নান করে জল নিয়ে সেই গ্রামের মন্দিরের দিকে রওনা দিয়েছিলেন। তারই সেই ভাইরাল ভিডিও আপনাদের সামনে রয়েছে এবং সবাইকে বলবো আপনাদেরকে ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং উপস্থিত সকল ভক্তবৃন্দ থেকে শুরু করে ভক্তিমতী মায়েরা, আপনাদেরকে হর হর মহাদেব। আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে বলবো দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পাশে থাকুন, সঙ্গে থাকুন। কথা দিচ্ছি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং পার্ট নম্বর টু ভিডিও দেখতে ভুলবেন না, এক দুদিনের মাথায় আপনারা সেটাও পেয়ে যাবেন। সবাইকে হর হর মহাদেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব, জয় মহাকাল।